Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. এখন বেশ অনেকটা বেলা, আজকে বেশ দেরি করে ঘুম থেকে উঠেছি, সাড়ে নটা পৌনে দশটা হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটারই হয়ে গেছিলো। তো এখন এই যে উঠোনে আমি রয়েছি, আর উঠোনে এত সুন্দর রোদ আসে না বাড়িতে, মানে মন জুড়িয়ে যায়। এখানে দেখতে পাচ্ছ একটা চেয়ার রাখা আছে, এই চেয়ারটাতে আমি সবসময় বসি বাড়িতে এলে। আগে আমি এখন না থাকলে মা বসে, মা আজকে ব্যস্ত তাই আমি বসছি। আর সকালবেলার আপডেট বলতে গেলে প্রচুর গাছে ফুল চারদিকে, সেগুলো আজকে তোমার সাথে শেয়ার করবো দুপুরের দিকেতে। এখন ব্রেকফাস্ট কমপ্লিট আমার, মায়ের হাতে স্পেশাল মূলোর পরোটা খেয়েছি আমি আজকে এখানে এসে। আর এখানে বসে একটু রোদ পোয়াবো। এদিকে একটা কাণ্ড হয়েছে যেটা অলরেডি হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করছি একটু পরেতে। আমি আমি জাস্ট ক্লিপিংসটা আছে, বাট তখন আমি ব্লগ শুরু করিনি, তাই তখনও সেইভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারিনি আর কি। সেটাই পরে ক্লিপিংস আমি অ্যাড করে দেবো। চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। যেখানে বেলা চলছে মায়ের, আর এখানে হবে। হুম, কি সুন্দর রোদ এসছে মা রান্নাঘরেতে। মূলোর পরোটা প্রসেস চলছে, মূলোর পরোটা।
মোটা করে দেখতে।
এখানে বেলা চলছে, এখানে ভাজা হয়ে গেছে কিছু। এরম এক একটা বড় বড় লেচি। ভগবান খাচ্ছে।
ওই পাকা কলাটা খাচ্ছে দেখ না, কটকট করে। ওদিকে যা, ওদিকে যা, সামনে চল না।
কোথায় গো?
ওই তো, আমি তো সেদিনকে ছবি তুলেছি, ওই যে,
এই কি ব্যাপার তোদের?
এই যে।
এই যে এই যে এই যে পাকা কলা বসে বসে খাচ্ছে, এই যে এইখানটায়।
তুই ওই সাইডে যা, কলাটা দেখতে পাবি, ওই দেখ।
এই দে, ইস ওই কলাটায় কিছু নেই রে। হায় ভগবান, ওগুলো খাচ্ছিস খানা, এখানে খাওয়ার কি দরকার ছিল? আর একটা ওইখানে। এই সব গাছ খেয়ে দিয়ে চলে গেছে। তিনটে গোলাপ গাছের পাতা পুরো খেয়ে ফেললো। এখন চাপা দিয়ে কি হবে, এটা খাওয়া হয়ে গেছে। ওই যে ওই যে এইখানে আরেকটা। এত হনুমান আসে বাবা রে বাবা, মানে সিরিয়াসলি এখানে গাছ, গোলাপ গাছ করা যাবে না আর যাই হোক না কেন। বাকি সব গাছ তো ঠিকঠাক, এগুলো খায় না ওরা। কলা খাচ্ছে এখানটায় বসে, আর ওইটা ওই ওপরে। বেরোচ্ছি এখন, মোটামুটি সাড়ে এগারোটা বেজে গেছে। বাবা আর আমি মিলে টুকটাক কিছু কাজ আছে, পরে বলছি সেটা কি। বেরিয়ে পড়েছি, অনেক দিন পর এদিকে রাস্তাতে এলাম। আর যাচ্ছি কোথায় জানো? আজকে যাচ্ছি হচ্ছে সার্কাসের টিকিট কাটতে। হ্যাঁ, আমাদের শহরে সার্কাস এসছে। এই যে আমরা এসে পৌঁছেছি, এখনও গেট ওপেনিং হয়নি, আমরা একটু অ্যাডভান্স টিকিট কাটছি, দুদিন পরে আমরা দেখতে যাব। তো সেই জন্য ভাবছিলাম যে আজকে সার্কাসের টিকিটটা কেটে রাখি, তাই বাবা আর আমি এসেছি টিকিট কাটতে। চলো টিকিট কাটা হয়ে গেছে, আমরা টিকিট কেটে নিয়েছি, এবার বেরোই। মোটামুটি বহু যুগ পর, চার পাঁচ বছর পর যাব। চলে এসেছি বাড়ি, আর এই যে সেই টিকিট চারখানা কেটে নিয়েছি। তো চলো এবার দেখার পালা। আমরা দুজন মিলে এখন বেরিয়েছি কেনাকাটা করতে, এই সবে এসছি, এখন দেখা সাক্ষাৎ চলছে, এখনো কিছু কিনিনি, তো এখন মায়ের জন্য দেখা চলছে। মা এখন জুডিওতে এসছে, জুডিওতে এসে এইসব তুলো তুলো জিনিসপত্র দেখছে। তুমি পড়ো এটা, এই যে আমাদের নতুন জুডিও।
জুডিও ওপেন হওয়ার পর আমি কোনো দিন আসিনি, এই ফার্স্ট এসছি জুডিওর কালেকশন দেখতে। আর এতদিন তো অন্য অন্য জায়গায় ঘুরেছি, বাট দেখা হয়নি চন্দননগরের জুডিও কালেকশন।
বেশ কিছু মাস হলো এই স্টোরটা ওপেন হয়েছে। এত হিউজ একটা এরিয়া, মানে বেশ বড় বলতে পারো, গায়ে গা লাগবে না যতই ভিড় হোক না কেন পুজোর সময়। তো এর আগে পার্ক স্ট্রিট বা অন্য জায়গায় গেছিলাম, কিন্তু ওগুলোর থেকে এটার এরিয়া অনেক বড়। তো আমরা এখন ঘুরে ঘুরে এক্সপ্লোর করছি কোথায় কি আছে। আর উইন্টার সিজন না, প্রচুর উইন্টার কালেকশন এসছে, প্রচুর, আর বেশ সুন্দর সুন্দর প্রত্যেকটা।
হ্যাঁ, এই মহিলা পুরো পাগল হয়ে গেছে, একে নিতে বলছি নেবে না। নাও না একটা, আমি এখান থেকে যাবো না কিন্তু তুমি যদি না নাও, আমি যাবো না, আমি দাঁড়িয়ে আছি। কিছুতেই নেবে না, কিছুতেই, যেটা হোক একটা নাও, তারপর আমিও যাবো। আরে নাও, তোমার যেটা ইচ্ছা সেটা নাও, কিন্তু নাও। কত কালার, মানে পাগল হয়ে যাচ্ছে এগুলো দেখে।
আজ হচ্ছে অমাবস্যা, অমাবস্যা পড়ে গেছে, এখানে ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে। সিদ্ধেশ্বরী মা এটা আমাদের শহরের, এত সুন্দরভাবে সাজিয়েছেন আজকে।
বেরোলাম দুজনে, এলাম তিনজনে, বাবাও যোগদান করলো আমাদেরকে। সাড়ে আটটা বাজে মনে হয়, তাই না? সাড়ে আটটা মোটামুটি বাজে। কালকে বেশি ঠান্ডা ছিল আমার মনে হচ্ছে, আজকে আমার গায়ে লাগছে না, আর নয়তো এটা হতে পারে সয়ে গেছে। আজকে আসার পর থেকে আর কোনো রকম ব্লগ করিনি, আর আসার পর একটু গল্প করেছি, চা খেয়েছি, মোটামুটি নটা বেজে গেছিলো আসতে, টুকটাক করে এদিক ওদিক করে। আর এসে যেটা করেছি সেটা হচ্ছে যে গল্প করেছি যে বাবা মায়ের সাথে, অনেক কিছু টুকটাক গল্প ছিল, বাবার ফোনটা এদিক ওদিক হয়ে গেছিলো সেটা ঠিক করছিলাম, এইসব করে বেশ অনেকটা দেরি হয়ে গেছে, এগারোটা মতন বাজে এখন। ওরা অন্যদিন শুয়ে পড়ে এগারোটার সময়, মোটামুটি এগারোটা নাগাদ বিছানা যায়, আর আমি এখন আজকে এখানে চড়ে বেড়াচ্ছি, আমি এসছি বলে। যাই হোক, তো কালকে হচ্ছে, কালকে একটা ভালো দিন, কারণ কালকে এরিক আসছে, তো দুদিন ওকে ছাড়া ছিলাম, কালকে থার্ড দিন আসছে ছেলে, তো দেখা হবে আবার ওর সাথে, বেশ ভালো। আর ও শীতকালটা চায় এখানে আসতে, কারণ এখানে ঠান্ডাটা পড়ে, আর কলকাতা শহরে এক ফোঁটা ঠান্ডা পড়ে না, তো সেই কারণে এই টাইমটা প্রত্যেক বছর ও চেষ্টা করে আসার, এই পনেরো ডিসেম্বর পরে, তো যাতে একটুখানি ঠান্ডাটা উপভোগ করতে পারে। তো চলো দিনটাকে আজকে এখানে শেষ করি, দেখা হবে আবার কালকে নতুন একটা ব্লগে। Tata, bye, good night.